আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যে কোনো নারী বা পুরুষকে তাৎক্ষণিকভাবে বশীকরণ করতে পারবেন এবং এটি স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা যার উপর খাটাইবেন ইনশাল্লাহ কাজ হবে। আপনারা এটি সঙ্গে সঙ্গে কাজ হবে ইনশাল্লাহ। তো প্রয়োগ করবেন কীভাবে বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি চান ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা বৃহস্পতিবারে অথবা শনিবার মঙ্গলবার, সপ্তাহে 3 দিন লিখতে পারবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক অথবা বশ হয়ে থাকুক এমতো উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক বশ হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া লাগাবেন, লাগানোর পর একটি তাবিজে ভরবেন, ভরে আপনি নিজে ধারণ করবেন, গলায় অথবা ডাইনাতে ধারণ করবেন। আর একটি পানিতে ভিজাইয়া সে পানিটি তাকে খাওয়াইবেন, যাকে আপনি বশীভূত করতে চাচ্ছেন তাকে খাওয়াই দেবেন, তাৎক্ষণিকভাবে সে বশীভূত হয়ে যাবে। আর পুরো ফ্যামিলিকে যদি বশীকরণ করতে চান সবার নামগুলো উল্লেখ করে দেবেন, ইনশাল্লাহ কাজ হবে, তাৎক্ষণিকভাবে এটি কাজ হবে। ধন্যবাদ।